মান্দা উপজেলার কসব ইউনিয়নের তেঘরিয়া এলাকায় লক্ষ্য করছেন, এই পাশে একটি খেলার মাঠ ছিল, সেই মাঠটি পুরোটাই নদীতে বিলীন। এবং বিলীন আসলে স্বাভাবিক প্রক্রিয়ায় হয়নি, এই বিলীনটা হয়েছে গত কদিন ধরে এখানে বেপরোয়াভাবে বালি উত্তোলন করা হয়েছিল। সেই বালি উত্তোলন করার কারণে আশপাশের এরকম ওই পাশে দেখছেন ধানের জমি, খেলার মাঠ, পাশে হচ্ছে একটি রয়েছে মূল যে নদীর বাঁধ, পুরোটাই ভেঙে আস্তে আস্তে ভেঙে যাওয়ার পথে যাচ্ছে। প্রতিবাদে আজকে মানববন্ধনে এসেছে অসংখ্য মানুষ। আমরা এই তেঘরিয়া এলাকায় এখানকার মানুষের একটু অনুভূতি জানবো। আসলে এই যে বেপরোয়া আত্রাই নদী থেকে বেপরোয়া বালু তোলা নিয়ে আমরা অনেকবার রিপোর্ট করেছি, অনেক খবর করেছি, মাঝে মধ্যে প্রশাসনের অভিযান ছিল, কিন্তু এই সাম্প্রতিক এই ঘটনাটি এলাকা মানুষ ব্যাপকভাবে বিক্ষুব্ধ এবং অনেকেই আজকে রোদের এই মাঝে তারা প্রতিবাদে যুক্ত হচ্ছেন। এবং আমরা একটু জানবো আসলে এই যে যারা বালি তুলছে, আমরা অনেকের কাছে জানতে পারছিলাম আপনাদের প্রতিবাদ করার পর অনেকে হুমকি ধামকির কথা শুনতে পাচ্ছি। আপনার কি জমি ছিল এখানে?
আছে বা, ওই দেখো, ওই দেখো, ওইখানে আছে।
হ্যাঁ, জমি ছিল।
হ্যাঁ।
আচ্ছা, এটা আপনাদের জমি ছিল?
আমাদের বাড়ি আছে।
আপনাদের বাড়ি আছে।
হ্যাঁ, বাড়ি আছে।
আগে কি ছিল এখানে? একটা খেলার মাঠ ছিল, খেলাধুলা হতো?
হ্যাঁ, খেলার মাঠ ছিল এখানে, ফসল হচ্ছে, তারপরে খেলা
জমি, আবাদির জমি ছিল, সে গ্রামের লোকেরা এসে মাঠ করেছে, জোর পর্ব করে এসে মাঠ করেছে।
ও আচ্ছা, খেলার মাঠটা পরে হয়েছে, কিন্তু আগে আবাদি জমি ছিল।
হ্যাঁ, আগে আবাদি জমি ছিল। হ্যাঁ,
তা আপনারা যখন এই যে বাধা দিলেন, তখন বাধাতে তারা কি বলে?
তারা বলে যে দেশের শোনে না, ভেকুয়া আনে।
শুনবে না তো, ভেকু বাবা এসে ভেকুয়ে উপরে টানে তুলে লিছে।
ও, ভেকু দিয়ে উপরে তুলে নে।
না, ভেকু মনে করে এভাবে ভেকুটা কাটতে লাগিছে তো, যেমন ভেকুর কাছে গেছে ভেকু জায়গায় তুলিছে।
ও আচ্ছা, মানে আপনাদের মারমুখী আচরণ।
হ্যাঁ, তোমরা কিসে কালছেন বিয়া করুন তুলে লিয়া যাম।
আচ্ছা, এখানে অনেক মানুষের এই প্রতিবাদ আমরা দেখতে পাচ্ছি এবং বিশেষ করে আত্রাই উপজেলার একটা অংশ রয়েছে, পাশে মান্দা উপজেলা। আমরা রয়েছে এই মুহূর্তে মান্দা উপজেলার কসব ইউনিয়নের তেঘরা জায়গাটির নাম। এবং এই এলাকার মানুষের আবেগ অনুভূতি প্রচণ্ডভাবে এই মুহূর্তে বিক্ষুব্ধ। তাদের একটাই দাবি যে এই নদীর যে বালিটা তোলা হচ্ছে, বালিটি আমরা প্রশাসনের সঙ্গে কথা বলে অবশ্যই অবগত হতে পারবো যে এটা আসলে তাদের যে নকশা থাকে সেই নকশায় এই বালিটের ছিল কিনা। এবং এখানে আমরা আরেকটি বিষয় দেখছিলাম, যেভাবে এই বাঁধটি ভেঙে গেছে, বাঁধের আশপাশে ভেঙে যাচ্ছে, ক্রমান্বয়ে আগামী মৌসুমের আগেই একেবারে পাশেই যে মূল বাঁধ, মূল বাঁধে এটা ফিরতে আর বেশি সময় লাগবে না। এবং বর্তমানে যে বিষয়টি প্রশাসনের কাছে তারা দাবি করছেন, দ্রুত অন্ততপক্ষে এই অবৈধভাবে যদি হয়ে থাকে, অবৈধভাবে বলতে অবৈধভাবেই, কারণ নদীর বালি তোলার যে নীতিমালা রয়েছে আবাসিক এলাকার বাইরে প্রশাসন যে নকশাটা দিয়ে থাকে সেই নকশার কোনোভাবেই লঙ্ঘন করার সুযোগ নেই। কিন্তু এই জায়গায় পুরোটাই আমরা দেখছিলাম যে এই নীতিমালার উপেক্ষা করা হয়েছে এবং এক্ষেত্রে স্থানীয় বাসিন্দারা প্রশাসনের একটা সহযোগিতা তারা কামনা করছেন। আমরাও দাবি করছি ভুক্তভোগী মানুষের পক্ষ হয়ে দ্রুত যেন এই বিষয়টি নিয়ে গুরুত্ব সহকারে দেখে যদি অবৈধ হয়ে থাকে একেবারে ব্যবস্থা নেওয়া হয়।